সব ভয় বাধা বিঘ্ন উপেক্ষা করে সবে কদরের আল আকসাম মসজিদে নামাজ পড়লেন দুই লাখ ফিলিস্তিনি ইসরায়েলের নজিরবিহীন আগ্রাসনও তাদের ঠেকিয়ে রাখতে পারেনি সকাল থেকেই ফিলিস্তিনের সব প্রান্ত থেকে আল আকসার পথে রওনা দেন লাখ লাখ মানুষ ফিলিস্তিনিদের এই জনসমুদ্রে হারিয়ে যায় নেতানিয়াহুর নিয়গড়া বাহিনী এবারের সবে কদর বিশ্বের অন্যান্য অঞ্চলের মুসলিমদের থেকে ফিলিস্তিনিদের জন্য অনেকটাই ভিন্ন প্রায় দুই বছরের এক যুদ্ধে ফিলিস্তিন এখন বিচ্ছিন্ন ইসরায়েলি হামলায় নিয়মিতই ঘটছে প্রাণহানি পরিবার স্বজন আর ঠিকানা হারানো এসব মানুষ তবুও দমে যাননি আল্লাহর ইবাদতের জন্য ছুটে এসেছেন আলাকসাই সবে কদরকে সামনে রেখে মসজিদটিতে জড়ো হওয়ার উপর কঠোর বিধিনিষেধ জারি করে নেতানিয়াহুর সরকার চেকপয়েন্টগুলোতে শত শত ইসরায়েলি সেনা অবস্থান নেন জেরুজালেম শহর অনেকটাই মিলিটারি জোনে পরিণত হয় কিন্তু লাখো ফিলিস্তিনির সামনে সেসব সেনা ভেসে যায় বুধবার আল আকসায় জড়ো হন দুই লাখ মানুষ নামাজ আদায়ের জন্য সকাল থেকেই আল আকসার প্রাঙ্গনে জড়ো হতে থাকেন তারা দুপুরের পরই কানায় কানায় পূর্ণ হয়ে ওঠে মসজিদ প্রাঙ্গন দুই লাখ মানুষ অংশ নেন তারাবীর নামাজে এরপর সবেকদরের নফল ইবাদতে অংশ নেন তারা সারারা চলে ইবাদত ইবাদতবন্দীকি আলাক্সার ব্যবস্থাপনার দায়িত্বে থাকা কর্তৃপক্ষ বলছে রমজান মাসে মসজিদটিতে জমায়েতের অন্যতম রেকর্ড এটি ইসরায়েলি বাহিনী যতই ফিলিস্তিনিদের অস্তিত্ব মুছে ফেলার চেষ্টা করছে ততই যেন শক্তিশালী হয়ে ফিরে আসছে তারা নিজেদের ভূমি থেকে যে সর্বশক্তি প্রয়োগরেও ফিলিস্তিনিদের উপরে ফেলা যাবে না ইসরায়েলকে সেই বার্তাই দেন তারা আল আকসাজে তাদের অস্তিত্বেরই অংশ আর সেই পরিচয় কোনোভাবেই মুছে ফেলা সম্ভব না ইসরায়েলের সহিংসতার জবাব ফিলিস্তিনিরা দিচ্ছেন আল্লাহর কাছে প্রার্থনার মাধ্যমে শবে কদর মুসলিমদের জন্য অত্যন্ত মহিমান্বিত রাত বিশ রমজানের পর যে কোনো বিজোর রাতেই শবেকদর হতে পারে তবে অনেকের ধারণা ছাব্বিশ রমজানের দিবাগত রাতেই শবে কদরের সম্ভাবনা বেশি অন্য সময়ে এক হাজার মাস ইবাদতের চেয়েও এই রাতে ইবাদতে বেশি সব পাওয়া যায় উনাহ মাফ আর অধিক সবের আশায় সারা রাত ইবাদত বন্দেগীর মাধ্যমে কাটান বিশ্বের কোটি কোটি মানুষ